নকশী কাঁথার মাঠেরে ও সাজুর ব্যথায় আজও বাজে rupai meyar বাঁশের বাঁশি।
আর নকশী কাঁথার মাঠেরে সাজুর ব্যথায় আজ কাঁদে rupai meyar বাঁশের বাঁশি।
আশার বাসা ভেঙে গেছে, তবু যাই নাই ভালোবাসা বাসি।
বাঁশি সাজুর ব্যথায় আজ কাঁদে rupai meyar বাঁশের বাঁশি।
কত আশা বুকে নিয়ে বেঁধেছিল ঘর, কত সুখে মিলেছিল মিলন মঞ্চ কর। কত আশা বুকে নিয়ে বেঁধেছিল ঘর, কত সুখে মিলেছিল মিলন মঞ্চ কর। হঠাৎ আসিয়া কাল বৈশাখী ঝড় রে,
আরে
সে ঘর কোথা গেল নিল বাসি সাজুর ব্যথায়।
আসি সাজুর ব্যথায় আজ কাঁদে rupai meyar বাঁশের বাঁশি।
অনেকটা বড় গান, তবে এই গানটা যদি একটু আলোচনা না করা হয়, ব্যাকগ্রাউন্ডটা না বলা হয়, তবে গানটা প্রস্ফুটিত হয় না। এই গল্পের উপায়কে রূপাই তথাকথিত মুসলমান সম্প্রদায়ের একটা ছেলে, কালো অবয়ব, যদিও কালো কিন্তু তার রূপে জগৎ করে আলো। রূপাই ভালো বাঁশি বাজায়, রূপাই ভালো লাঠিয়ালি করে, আবার রূপাই ভালো ঘর সাজায়। আর নায়িকাকে, নায়িকা হলো সাজু। সাজু ভালো গান গায়, ভালো কাঁথা সেলাই করে। আবার সাজু দেখতে শুনতে একজন পূর্ণ যুবতী, নবযৌবনা, অনন্যা সুন্দরী। একবার দেশে অনাবৃষ্টি দেখা দিল, তথাকথিত মুসলমান সম্প্রদায়ের কয়েকজন মাওলানা মহাজন গিয়ে সাজুকে বলল, সাজুমা তুমি তো ভালো গান গাও, এই দেশে যে খরা হচ্ছে অনাবৃষ্টি, কথা নেবা, গ্রামে গ্রামে জল ভাঙার গান গেয়ে যে চাল ডাল পাবা সেই চাল ডাল দিয়ে আল্লাহর নামে তুমি একটু সিন্নি দেবা। আপনারা জানেন তখনকার দিনে হিন্দুরা নারায়ণের সিন্নি দিত আর মুসলমানরা আল্লাহর নামে পীর পয়গম্বরের নামে সিন্নি দিত। আল্লাহর নামে সিন্নি দিলে বৃষ্টি হবে। সাজু মাওলানাদের কথায় গ্রামের পথে পথে সাজু দেখো জল ভাঙার গান গায়। সাজু গান গাইতে গাইতে রূপাইদের বাড়িতে গেল। রূপাই ঘরের উপরে চাল ছাইছে আর সাজু গিয়ে গান গাইছে কি, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
আসমান হইল ডোডা কাটা ফাইটা গেছে ভুই, আসমান হইল ডোডা কাটা ফাইটা গেছে ভুই।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
জল বিহনে শুকাইল ডাটা পালন পুই, শুকাইল ডাটা পালন আর শুকালো ভুই।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
শিশু কাঁদে মায়ের কোলে গোবর্ষ গোয়ালে, সাতক সাতকি ডাকে বৈশাখ গাছের ডালে।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
সাজুর মুখের গানখানা রূপাইয়ের মরমে গিয়ে পৌঁছালো। রূপাই একবার সাজুর দিকে অপলক দৃষ্টিতে তাকালো, সাজুর চোখটাও রূপাইয়ের দিকে চলে গেল। এই যে একে অপরের নয়ন বন্দী হয়ে গেল, নিজের অজান্তে একে অপরকে মন দিলেন। রূপাই চালের থেকে নেমে এসে একটা থালায় কিছু চাল ডাল কয়েকটি টাকা নিয়ে সাজুর হাতে তুলে দিল। এই যে চাল দিল না, প্রথমে ভালোবাসার চাল দিল। এখন কেউ কাউকে না দেখে থাকতে পারে না। সাজু সাজের বেলায় পল্লী গায়ের নারী কিনা, গাগরি কাকে করি, সুজালা সফলা শস্য শ্যামলা বাংলার মেটো গায়ের পথ ধরে নদীর বাঁকে জল আনিতে যায়, আর রূপাই একটা দাও নিয়ে ওই নদীর ঘাটে এক বাঁশ ঝাড়ে বাঁশ কাটতে যায়। গোড়ামি মানুষ বাঁশ কাটায় তো আর বাধা নাই, কিন্তু বাঁশ কাটা তো মূলত রূপাইয়ের লক্ষ্য নয়। রূপাইয়ের লক্ষ্য সাজুকে দেখবে কখন। সাজু জল ভরছে আর রূপাই বাঁশ কাটতে গিয়ে বাঁশে কোপ না দিয়ে সাজুর আঙুলে একটা কোপ দিল।
দরদর করে রুধির ঝরে মৃত্তিকায় পড়ছে। সাজু তাড়াতাড়ি ছুটে এসে দাঁড়াইয়ে বন্ধুর দ্বারদেশে নিজের অঞ্চল ছিঁড়ে বন্ধুর হস্তটা বেঁধে দিল। এই যে বন্ধন অটুট হচ্ছে। এখন প্রায় রূপাই কি করে, ওই সাজুদের বাড়ির সামনে দিয়ে যায়, একটা চাল ভাজা নিয়ে লুঙ্গি উল্টো ক্রস করে বেঁধে লুঙ্গির ভিতরে চাল ভাজা খায় আর ওর বাড়ির সামনে দিয়ে যায়। সাজুর মা এইটা দেখেছে, রূপাই চাল ভাজা খায় আর বাড়ির দিকে তাকায়, তার মেয়েও রূপাইয়ের দিকে তাকায়। সাজুর মা সাজুকে বলল, সাজু মা, ওই যে ভিন গ্রামের ছেলেটা আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, চাল ভাজা খায়, কখন বেঁধে যাবে গলায়, কথা দিবি, ওকে এক গ্লাস পানি তুই অন্তত ওকে দিবি, ও পান করে যাবে। সাজু কি আর আসে? মা বাবার ভয়ে প্রাণবন্ধকে ডাকিতে পারে না কাছে, আর মা তাকে আজ অনুমতি দিয়েছে। সাজু রূপাইকে যেন জীবনে কোনোদিন দেখেই নাই, না সেনার ভান করে বলছে, ও ও ভিন গ্রামের ছেলে, একটু আমাদের বাড়িতে এসো, আমি তোমাকে এক গ্লাস পানি দিচ্ছি, তুমি অন্তত পান করে যাও। রূপাই মনে মনে কয়, আমি তো এই সুযোগ চাই, যদি শালা পাই। দেখছেন ওই যে বাড়ির দিকে রূপাই ঢোকার অনুমতি পেয়ে গেল। সাজু একটু জল দিল, পানি পান করে রূপাইকে সাজুর মা বলল, বাবা মাঝে মাঝে আমাদের বাড়িতে এসো। এখন আর রূপাইয়ের যাইতে বাধা নাই, মাঝে মাঝে ওই বাড়ি যায়। ওই গ্রামের কিছু ছেলে তারা ভাবলো, আমাদের গ্রামের মাইয়ে, আমরা এত সুন্দর দেখতে, অথচ আমাদের পাত্তা দেয় না, একটা ভিন গ্রামের কালো ছেলে তার রূপে মজে গেল। এই রূপাইকে এই গ্রামে আসা বন্ধ করতে হবে। ওরা বাঁশ ঝাড়ের থেকে কয়েকটা কঞ্চির কেটে কঞ্চির লাঠি তৈরি করে ঝোপের আড়ালে লুকিয়ে থাকলো। সন্ধ্যাবেলায় যখন রূপাই ওই পথ দিয়ে বাড়িতে রওনা হলো, ওরা ওই ঝোপঝাড় থেকে এসে কঞ্চির লাঠি দিয়ে সপাং সপাং করে কয়েকটা বাড়ু রূপাইয়ের গায়ে দিল। রূপাই বুঝতে পারলো এই বাড়িতে আর যাওয়া ঠিক হবে না, যাওয়া বন্ধ হয়ে গেল। রূপাইও যায় না, সাজু রূপাইকে দেখিতে পায় না। একজন কৃষ হতে থাকলো, আরেকজন কৃষা হতে থাকলো। ক্ষীণ হচ্ছে দেহটা, মলিন বদন হচ্ছে। সাজুর মা লক্ষ্য করে ওই গ্রামের এক ঘটক ছিল, নাম হচ্ছে দুখু মিয়া। দুখু মিয়াকে বলল, আমার মেয়েটা দিন দিন তার রূপ লাবণ্য নষ্ট হচ্ছে, কথা নেবে? যদি কোনো ভালো সম্বন্ধ থাকে আমার মেয়ের সাথে বিয়ে দেবে। তা দেখবেন আপনি আপনার গ্রামের ঘটনা, ঘরের পিছনের ঘটনা জানেন না, কিন্তু ঘটক এমনই একটা জাতি যারা গ্রামে কোন মেয়ে কোন ছেলের সাথে প্রেম করে এটা ঘটকে জানে। ওই ঘটক বলল, ভিন গ্রামে একটা ছেলে আছে রূপাই, মধ্যবিত্ত, দেখতে সুন্দর, কালোর ভিতরে ভালো গুণ আছে, লাঠিয়ালি করে, তোমার ওর মেয়েকে তার সঙ্গে বিয়ে দাও। সাজুর মা বলল, রূপাই যদি হয় আমার কোনো আপত্তি নাই। মুসলমান কলেমা পড়িয়ে তাদের নিকা করানো হলো। প্রথম যেদিন বাসর, সাজু রূপাইয়ের হাত ধরে যখন বাসরে যাবে, জমিদার বাড়ির থেকে কয়েকটা জমিদারের লোক এলো, লাঠিয়ালি করার ডাক এলো। 500 টাকা জমিদারের কাছ থেকে নগদা নেওয়া, এক্ষুনি লাঠিয়ালি করতে যেতে হবে। রূপাই একটা ঝটিকার মাধ্যমে সাজুর কাছ থেকে তার হাতটা ছাড়িয়ে নিল। সাজু বলল, বন্ধু এইভাবে হাত ছাড়ালে কেন, বাসরে যাবে না? রূপাই বলল, না। কেন? আমার লাঠিয়ালি করার ডাক এসেছে, আমি লাঠিয়ালি করতে যাব। জমিদারের কাছে 500 টাকা নগদা নিয়েছি, যদি লাঠিয়ালি করতে না যাই তাহলে জমিদার হয়তো এই গ্রাম থেকে আমাকে বিতাড়িত করবে, তা না হলে আমার প্রাণে মেরে দেবে। আমাকে বিদায় দাও, আমি লাঠিয়ালি করিতে যাই। সাজু কয়, বন্ধ, প্রথম মিলনের দিন কোন নারী কি পারে তার স্বামীকে লাঠিয়ালি করতে যেতে দিতে? রূপাই বলল, বন্ধু আমি যাবো আর আসবো, তুমি একটু অপেক্ষা করো। দুঃখের বিষয়, রূপাই যখন লাঠিয়ালি করতে গেল, রূপাইয়ের হাতে তিনজন মার্ডার হয়ে গেল। যখন রূপাইয়ের হাতে তিনজন হয়ে গেল মার্ডার, রূপাইয়ের উপরে উপর থেকে নেমে এলো গুলি করার অর্ডার। বডিটা ওয়ারেন্ট হয়ে গেল, পুলিশ দেখা মাত্র রূপাইকে গুলি করল, ফেরার আসামি হয়ে গেল। এদিকে রাত্রি দ্বীপ্রহার হয়ে গেছে, রূপাই আর সাজুর কুঞ্জে যায় না। সাজু বন্ধুর আশা পথপানে চেয়ে আছে, কখন প্রাণবল্লভ আসবে, কখন দুইজন দুইজনের সাথে মিলন হবে। রাত্রে দ্বীপ্রহারে ঝিঝি করে ঝিঝি পোকা ডাকছে। রূপাই ঘরের দরজার ভেতরে একটা পা, বাইরে আরেকখানা পা রেখে সাজুকে একটা ডাক দিল, সাজু। সাজু দরজা খুলে দেখে রূপাই দরজায়। এসেছো বন্ধু, এসো, মিলনে যাব। রূপাই বললেন, আর হবে না। কেন? আমি ফেরার আসামি হয়ে গেছে, আমার বডিটা ওয়ারেন্ট হয়ে গেছে, পুলিশ দেখা মাত্র আমাকে গুলি করবে। আমি এসেছি তোমার কাছ থেকে বিদায় নিতে, তুমি আমাকে বিদায় দাও। সাজু যেন আহত বাঘিনীর মতো, তার মাথায় যেন বজ্রাঘাত নেমে এলো, আহত বাঘিনীর মতো চিৎকার করে বলল, বন্ধু, মিলনের আগে কোনো নারী কি পারে তার প্রাণবল্লভকে এইভাবে বিদায় দিতে?
তুমি যে চলে যাবে, আমি তোমার বিরহ যাতনা সইতে পারবো না, এমন কথা বলো না। রূপাই বলল, পুলিশ আমাকে দেখলেই গুলি করবে, আমি যদি দূরিয়ে থাকি তাহলে জীবনে বেঁচে থাকবো, কিন্তু তোমার কাছে ক্ষণিক আনন্দের জন্য গেলে হয়তো আমার এই জীবনটা বিসর্জন যাবে। তুমি কি চাও? সাজু বলল, বন্ধু চলেই যখন যাবে তাহলে বলে যাও বন্ধু, তুমি আমাকে কার কাছে রেখে যাচ্ছ? নারীর বিবাহের আগে মা বাবা হয় তার গার্জিয়ান, মা বাবা হয় রক্ষক, আর তারপরে বিবাহের পরে স্বামী হয় তার রক্ষক। এখন তুমি আমাকে কার কাছে রেখে যাচ্ছ? সেদিন রূপাই মহান সৃষ্টিকর্তাকে দেখিয়ে সাজুকে কি বলেছিল?
যে জন মাকড়সার জালে হাতি বাঁধায় পাষাণ ভাষায় চলে, তোমায় আমি রেখে গেলাম তারি চরণ তলে। ও মাকড়সার জালে হাতি বাঁধায় পাষাণ ভাষায়।